আইসলে ইনস্পেক্টর বেরেক বেরেক শালা শাট মাই ডিয়ার ল্যাঙ্গুয়েজ এটা একটা ভদ্র লোকের বাই এ তো বাপ খড়াপ কেন মার্ডার করবি তুই তো ওটাই কাজ কুকুরে লেজ ধরে দিন সোজা হয় আমার বাবার জন্য আইনি রক্ষা কাকে মেরে তুই কাকে বাঁচাবি একজন রেপিস্টকে একটা মার্ডারেরকে যে 25টা মার্ডার আর 11টা রেপ করে জেলে আছে কাকে বাঁচাবি তুই জানিস তোর ভাই যে মাগুলোর বুকখালি করেছে তার এখন কত অনারে দিন কাটাচ্ছে তুই জানিস তোর ভাই যাদেরকে মার্ডার করেছে তাদের পরিবার এখন কত ডলারে দিন কাটাচ্ছে তুই জানবি কি করে তোর তো মা বলিনি তুই মা বলে জানছো না কিভাবে বুঝবি কি হইছে সামা ওই দেখ আমার বাবা চলে গেছে মার হেজন আইনের রক্ষকে মেরে তুই বেবিস্ট ভাইকে বাঁচা কি মার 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 ওকে জেব খবরটা শুনেছেন আমার ভাই টনি ওই ইন্সপেক্টারকে শেষ করে দিয়েছে এবার আইন আমার কিছু করতে পারবে না ঠিক বলেছেন আপনি কেউ আর বাধা দেওয়ার নাই আপনি কাল কি মুক্তি পেয়ে যাবেন মোহাম্মদ আদালত আমি আগেই বলেছিলাম আমার মক্কেল শাকিল সম্পূর্ণভাবে নির্দোষ ওকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে তার বিরুদ্ধে কোনো সাক্ষী পাওয়া যায়নি আপনার কাছে আমার একটা আবেদন আমার মক্কালকে বেকুচুর খাজ দেওয়া হোক মিস্টার রহন এই বিষয়ে আপনার কিছু বলার আছে না জজ সাহেব আমি আমার সাক্ষীকে হাজির করতে পারলাম না আদালতে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে আসামি শাকিল খান নির্দোষ তার বিরুদ্ধে কোনো এভিডেন্স পাওয়া যায়নি তাই তাকে বেকসুর খালাস দে ধারণ দোষে শাকিল খান নির্দোষ না সে খুনি তার সব প্রমাণ আমার কাছে

সমস্ত সাক্ষী অপমানের ভিত্তিতে আদালতে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে আসামি শাকিল খানকে তিনশো দুই ধারায় মৃত্যুদণ্ড দেওয়া হলো টনি তুই কল যে ঠিক করলিনি তুই আমার সাথে আমি বেমেন্ট করিনি দাদা তুমি আমার সাথে তুমি পারতে আমাকে মানুষের মতো মানুষ তৈরি করতে কিন্তু না তুমি আমার হাতে মেশিন তুলে তুমি আমাকে মস্তান তৈরি করছো তুই একটা মেয়ের জন্য আমার কথা অমান্য করলি আমি কোনো মেয়ের জন্য তোমার কথা অমান্য করিনি দাদা ও একজন সৎ ইন্সপেক্টর আর তুমি হচ্ছে একজন ক্রিমিনাল এই যে পঁচিশটা মার্ডার একটা রেপ করেছে সে ফাঁসিটার জন্য কে ছুঁচবে হ্যাঁ দাদা এই সমাজকে জঞ্জাল মুক্ত করতে গেলে সৎ ইন্সপেক্টর দরকার তোমার মতো ক্রিমিনাল না তুমি আমাকে ক্ষমা করিতে দাদা এই চল তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজ তোমার জন্যই এরকম একটা দাগী কিম লালকে ফাঁসি দূর তো চলতে পেরেছি এই বল চল তোমার গাড়ি বাইলে বেছি টানি সেদিন মেয়েটা জন্য ছেড়ে ছেলেকে ছেড়ে দিলেন আজকে সবাই পুলিশকে ছেড়ে দিলেন কি হয়েছে আপনার আপনি সব কিছু ভুলে গেছেন আপনি কি জানেন না এই পুলিশ অফিসার জন্য আপনার ভাই ফাঁসি হবে হ্যাঁ জানি জানা সত্ত্বেও আপনি কি কেন ছেলেকে ছেড়ে দিলেন যাকে আমি পাগলের মতন ভালোবাসি যা চেহারা আমার সব সময় চোখের সামনে ভাসে তার সামনে আমি তার বাকি কি করে মারতে পারি বল সামান্য একটা মেয়ের জন্য দাদার সাথে আপনি বেইমানি করলেন দাদা যদি জানতে পারে না দাদাকে আপনি কি জবাব দিবেন সেটা আমি পরে ভাববো তোর এখন যা তো আমাকে জ্বালাসনি আমরা জানি বস আপনার যতই বোঝা না কেন ওই মেয়েটা আপনার কাছে সবকিছু এই ছা চম্পা দাড়া কেন রে ওই দেখছি গুন্ডা দ যা আমার আপকে মারতে গিসেন

আমি নাটক করছি না সালমা তুই বিশ্বাস করো হ্যাঁ আমি তোকে সত্যি অনেক ভালোবাসি হ্যাঁ আমি জানতাম না যে ওটা তোমার আব্বা না হলে কখনই মাতে যেতাম না ও তার মানে আমার আব্বা না হয় অন্য কেউ হলে তাকে মেরে ফেলতেন না না সালমা হ্যাঁ আমি ওভাবে কথাটা বলতে চাইনি তুমি কি বলতে চাইছো আর কি বলতে চাইছো না সবই আমার বুঝে হয়ে গেছে হ্যাঁ তুমি কি বললে ভালোবাসি এই ভালোবাসার কথাটা না তোমার মতো গুন্ডার মুখে মানাই না চল সালমা আমরা দেরি যাচ্ছে হুম দাদা কে আপনি আপনাকে তো চিনতে পারলাম না আমি আজিজ আপনার দাদা রুকিল আপনি এখানে আপনার দাদাই আমাকে পাঠিয়েছে উনি আপনার সাথে দেখা করতে চান ঠিক আছে দাদাকে বলবেন আজ বিকালে আমি দেখা করবি এই প্রথমবার এই প্রথমবার তুই কোন কাজে মিস করলি কেন কেন ইন্সপেক্টার সামাখতে মারলি না চলো বল জ আমি কিছু বলতে হবে না দাদা তুই বলতে না পারলে আমি বলছি ওই শালা ইন্সপেক্টরে মেয়ের সাথে তুই পিরিত করিস না তুই কি চাস ছুড়ি দাদা হাসির দড়িতে ঝুলুক তাই যদি হয় তোকে কিচ্ছু করতে হবে না আমি হাসতে হাসতে মড়তে পারি তুই কি অতীত কে ভুলে গেছি তুই হেদ তোর ভেবে দেখে মা সকাল সকাল করিস আমি কি করিসের কাছে দেখে আজকে দিনটাই করলাম ঠিক হয়ে যাবে কি হলো বোন কাকে বকা চকা করছো

লাগে তোর কাছে পয়সা আছে যাই এখান থেকে এই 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 চল বেরিয়ে গেল ঘর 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 হে তোর বাড়ি কোথায় তোর আব্বা নাম কি আমার বাড়ি ঘর আব্বা মা কেউ নেই আমি অনার্স আดิশলি আমি অনার্স আজ থেকে তুই ছোট ভাই যাবে আমার কাছে থাকবি চ তো খাবার বলছি পকেটে টাকা আছে তো টাকা নাই টাকা নাই তো এখানে কি করছিস পরে কিনতে কি সুজা বলে কি উঠবে না লে ঘর এই দিবি বল না না ভুরি ভাজি যে বিস্তরে হ্যাঁ এই করে দিছি করছিস কেন সারা জীবনের ভালোবাসার কোনো মূল্য নেই দুদিনকার ভালোবাসাই তোর কাছে সব কিছু যা যা চলে যা আমার কাউকে দরকার নেই আমি হাসিমুখী মূর্তি রাজি ভাই আমার ভুলে গেছে তুমি আমাকে ক্ষমা করে দাও আমি কিছু বলি হ্যাঁ আমি তোমাকে কথা দিচ্ছি ভাই ওই শালা ইন্সপেক্টরকে আমি সূর্যটা মারার খরচ করে দেবো এই চল